আসলে আমরা ইসলাম জানি, কিন্তু মানি না। আল্লাহ আছেন বলেই, কিন্তু ভয় পাই না। শীতের এক বিকেলে রোদ ঠিকমতো আসেনি, বৃষ্টি হয়নি, আকাশ ছিল একদম ধূসর। আমি নিজের ছোট ঘর থেকে বের হয়ে কিছুক্ষণ হাঁটছিলাম। হঠাৎ এক বৃদ্ধার চাদর যেন একটু ঢিলে করে ফেলেছিল হাওয়া। সে বাঁকা হাঁটছিল, মুখে ছিল এক গভীর দুঃখ, কিন্তু তার চোখে স্পষ্ট ছিল এক ধরনের মানসিক শান্তি। আমি ভাবলাম, ও কীভাবে এত কষ্টের মধ্যেও এত শান্ত? আমার জীবন তো বহুত সহজ, তবুও নিজের ভেতরে এক অজানা ভয়, এক অজানা শূন্যতা। আমার নিজের আয়নার মুখোমুখি হয়েছিলাম রাতে। চোখে দেখতে পেলাম শুধু মুখ, কিন্তু অন্তরটা খালি, অস্ফুট এক আহ্বান। আমি অনেক বছর নামাজ পড়েছি, অনেক জানলাম ধর্মের কথা, কিন্তু ভেতর থেকে কি আমি সত্যি ভয় পাই আল্লাহকে? আমার মনে হলো আমরা যেন একটা ভাঙা বাটির মতো, বাইরে দারুণ লাগি, কিন্তু ভেতরে ফাটল, পানি খালি। আল্লাহর কাছে ফিরে আসতে চেয়েছিলাম আমি, কিন্তু মনে ভয় পাইনি। তাই রাতের আন্ধারে কেঁদেছি, নিজেকে হারিয়ে দিয়ে নিজেকে খুঁজেছি। সেই রাতে আমি চুপচাপ বললাম, ইয়া আল্লাহ, আমি জানি তুমি আছো, তবে আমায় ভয় দিতে পারো না কেন? আমাকে বদলে দাও, আমাকে শক্ত দাও। তখন বুঝলাম আল্লাহর ভয় আসলে অন্ধকার নয়, এটা আলো, যা আমার অন্তরকে জ্বালাবে, আর সেই আলো ছাড়া আমি কখনো সত্যি বদলাতে পারব না।